Breaking news, girlfriend ছেড়ে পালালো, সে এখন আত্মহত্যা করার জন্য আকাশ থেকে পড়ছে। বিস্তারিত সংবাদের জন্য আমি আপনাদের পাশে আছি, আমি মোহাম্মদ জেটালরা গেমিং। অতিরিক্ত শীতের কারণে এক বন্ধু মারা গেল, তার নাম জানি না।
बकचोदी मत कर लौड़े।
একজন মারা যাওয়ার কারণে গাড়ি থেকে এখন আইডি ব্যান করে দিল। বালসিরার দুই কালুয়া অ্যাডাম দুইটি হাতে গান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কোনো কিছু ছিঁড়তে পারতেছে না। তাদের চিন্তা ভাবনা, তাদের সোয়েটার নেই।
रुला दिया आपने।
এত শীতের মৌসুমে গার্লফ্রেন্ডকে পাওয়ার জন্য বিছানায় শুয়ে এখনো হ্যান্ডেল মারছে।
有人，
আর ছোট ছোট নিব্বা নিব্বিরা
বাবু খালো না প্লিজ।
সময় অতি তাড়াতাড়ি চালা গিয়া। গার্লফ্রেন্ডের বাবার সাথে দেখা করার জন্য গিয়েছিলাম, যাওয়ার পর গিয়ে দেখি দুটি বডিগার্ড, এক বডিগার্ড আরেক বডিগার্ডের হ্যান্ডেল মারছে। গার্লফ্রেন্ডে বললাম আমার প্রোফাইলে আইডিটা দেখো, প্রোফাইলে আইডিটা দেখে তোমার ভালো লাগলে আমাকে পছন্দ করে I love you বলে যাও।
कब हो गया ये?
সে উত্তরে আমাকে বলল তুই মারা খা। এরম গেল দৌড়ায়া যে মরার জন্য। তাকে কোনায় ডাকলাম, বললাম যে তোমার সাথে কিছু করব, মানে কথা বলবো, তে তুমি একটু সাইডে আসো, তোমার সাথে কথা বলি।
有人，
খেপাচোদার বেটারা আমাকে পোদ মেরেই ছাড়লো এবং নিচে আমার পুরা স্কটমেট তাদের উপরে হামলা করে দিল। নাসা গবেষণার কাছ থেকে জানতে পারলাম যে গেমের ভেতর সানি লিওন ক্যারেক্টার নামে একজন পরিচিত আসতে আছে। সময় আমার খারাপ গেলেও আমার বন্ধুদের খারাপ যাবে না, কারণ আমি ওদের ভাবি পায়া গেছি।
बकचोदी मत कर लौड़े।
তোদেরকে তোদের ভাবি তার বান্ধবীর নাম্বার দিবে না।
के लिए फिलहाल इतना ही।
সময় এতটাই খারাপ আসছে যে আমাদের বন্ধু বান্ধব যা আছে সবগুলা কালোয়া, যার কারণে কেউ কাকে নিতে চায় না।
ठीक है।
有人。
সে স্মার্ট হওয়ার জন্য তার পদে হাতে সবকিছু আলো ভরে দিয়েছে।
जा पूछ क्या।
এবারের বিস্তারিত জেটালরা গেমিং এখন সমাপ্ত হচ্ছে। যদি আপনারা দ্বিতীয় পার্ট চেতে চান তো কমেন্ট বক্সে বলে যান। ধন্যবাদ।